এটার প্রতি আমি তো বললাম, বিশেষ ধর্মের মানুষদের নরেন্দ্র মোদীর প্রতি বিরোধিতা থাকতে পারে, প্রধানমন্ত্রীর প্রতি বিরোধিতা থাকতে, তারা যে কোনো বিল আপনি নিয়ে আসুক, আজ ওয়াকফ বোর্ড যারা এখানে আন্দোলন করতে নামছে ওয়াকফ বোর্ডের ইয়েতে, আপনি নাইনটি পার্সেন্ট মানুষ যারা জানেই না ওয়াকফ বোর্ডটা আসলে কি। আর যেসব নেতাদের আন্ডারে এরা নামছে না আন্দোলন করতে, কালকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে একজন মন্ত্রীকে সিদ্দিকুল্লাহকে বলছে যে ওয়াকফ বোর্ডে যে সমাবেশ, কেন্দ্র সরকারের বিরুদ্ধে সমাবেশ, যেখানে তারা ডাইরেক্টলি বলছে আমরা ভারতের সংবিধান মানি না। কে ভারতের সংবিধান? ভারতের খাবে, ভারতের সম্পত্তি উপভোগ করবে, ভারতের সম্পত্তি মানবে না। কখনো কখনো আমাদের হিন্দু ধর্মের মূর্তি ভাঙা হয়, কখনো আমাদের মন্দিরকে ভাঙা হয়। এখন সনাতন ধর্মের ধ্বজকে নামিয়ে দিচ্ছে। আমি একটা কথা বলতে চাই তাদেরকে, আমরা সব কিছুর পুজো করি, আমরা সূর্যের পুজো করি, দম আছে এদের সূর্যকে নিমিয়ে দেবার? আমরা চন্দ্রের উপাসনা করি, দম আছে এদের চন্দ্রকে নিমিয়ে দেবার? আমরা ধরতি মায়ের পুজো করি, দম আছে ধরতি মাকে ছেড়ে ত্যাগ করে দেবার? আমি খালি একটা জিনিস বলতে পারি, বিরোধিতা থাকতে পারে, আপনি বিরোধিতা করুন বিরোধিতার মতন, কিন্তু সনাতন ধর্মের আস্থাকে আপনি রাস্তার মধ্যে খুলে ফেললেন কলকাতার বুকে। আজকে কলকাতার মানুষজন দেখছেন কোনো প্রতিবাদ নেই হিন্দুদের, চুপ করে। আজকে একমাত্র বিজেপি রাস্তায় নেমে আন্দোলন করতে হচ্ছে কেন? বাকি যেসব সেকুলার টিমগুলো রয়েছে যারা হিন্দুত্বর নামে সেজে ঘুরে বেড়ায়, সিপিএম বলুন তৃণমূলের, তৃণমূলে কোনো নেতার দম আছে? এই ব্লকে, এই আসানসোল জেলাতে তৃণমূলের কোনো নেতার দম আছে যিনি তৃণমূলের জেলা সভাপতি, তিনি বিরোধিতা করতে পারবেন এই ব্যাপারটা নিয়ে? কারণ তারা দুধের গায়ে লাথি খেয়ে মুসলিমদের ভোট ব্যাংকে ইউজ করে তারা ভোটে জিতছে। সাধারণ মানুষ বুঝে গেছে বিজেপি হিন্দুদের পাশে ছিল এবং হিন্দুত্বের জন্য লড়াই করছে এবং আগামী দিনেও করবে।
তাহলে কি মনে হচ্ছে সংস্কার করছে?
রাজনীতিক ধর্মীয় জিনিস ভাবি না, ঠিক আছে? আমি রাজনীতির ঝান্ডা ফেটি খুলে রেখে, ঠিক আছে, আপনারা প্রত্যেক হিন্দুকে এগিয়ে আসতে হবে এবং হিন্দুত্ব ধর্মকে রক্ষা করার জন্য যে যে পার্টি করুন না কেন, আপনি হিন্দু ধর্মের অবমাননা করছেন এবং হিন্দুদের ঝান্ডা খুলে ফেলছেন, তো মানুষজনকে চুপচাপ হিন্দুরা দাঁড়িয়ে দেখবে?
তাহলে কি মনে হচ্ছে হিন্দু ধর্ম?
সংকট আছে পশ্চিমবঙ্গে, তো সবথেকে বড় সংকট তৈরি করে গেছে মুসলিমদের আমাদের মমতা ব্যানার্জি, যিনি সবথেকে বেশি সাপোর্ট দিয়েছেন, দুধের গাইদের লাথি খেয়ে আজকে হিন্দুদেরকে এই অবস্থা করেছেন ভোট ব্যাংকের জন্য। আপনি তো দেখতে পাচ্ছেন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করে দিয়েছে, কিছু বলার নেই। যখনই কোনো পুজো পার্বণ হবে হিন্দুদের তখনই মূর্তি ভাঙা হবে, যখনই কোনো কিছু ওকেশন হবে তখন হিন্দুদের মন্দির ভাঙা হবে, যখনই কোনো কিছু হবে হিন্দু ধর্মের অবমাননার সাথে এই হিন্দু ধর্মের ঝান্ডার সাথে কি সঙ্গ ছিল কালকে? কাল ওয়াকফ বোর্ডের বিলে তারা বিরোধিতা করছে, রাস্তায় নেমেছে, অবশ্যই ঠিক আছে, করতেই পারেন, কিন্তু আমাদের হিন্দু ধর্মের প্রতীক, সনাতন ধর্মের প্রতীক এই গেরুয়া ঝান্ডা কী করেছিল, আমার এটার উত্তর জানা আছে। আর এটার পর সেখানে নির্বিকারে পুলিশ চুপচাপ দাঁড়িয়ে দেখছে ব্যাপারটা, পুলিশ সেখানে দাঁড়িয়ে ঝান্ডা খোলাচ্ছে, এই চটি যেটা পুলিশ, এই পুলিশের এমনি দম, আর কোনো তৃণমূল নেতার এটা বিরোধী বিরোধিতা করার দম নেই, কোনো সিপিএমের বিরোধিতা করার দম নেই। রাজনীতির কি হিন্দুত্বের সব ঠেকা কি বিজেপি একাই নিয়ে রেখেছে? আছে, এবং আগামী দিনে বিজেপি এই ঠেকা নিয়েই লড়বে প্রত্যেক ছাব্বিশে বিধানসভায়। তীব্র নিন্দাজনক ঘটনা, কিছু বলার ভাষা নেই। আজকে পশ্চিমবঙ্গের হিন্দুরা বুঝুক কি অবস্থা চলছে। তৃণমূল ভোট ব্যাংকের জন্য হিন্দুদেরকে এখানে মার খাওয়াচ্ছে দিনে রাতে। আপনারা দেখতে পাবেন দিনে রাতে হিন্দুরা মার খাচ্ছে, হিন্দুদের দেবদেবী অপমাননা করা হচ্ছে, কোনো প্রতিবাদ নেই রাজ্য জুড়ে। আজকে এত এত মানুষ এসেছে, চাকরি চলে গেছে দু হাজার ষোলোর, আপনারা সব কিছু জানেন, বেকার থেকে শুরু করে কোনো কিছু তো মমতা ব্যানার্জি করতে পারেনি। এখন কি করছে? এখন ধর্মের রাজনীতি করছে। তিনি দুধের গায়েদের লাত খাওয়ার জন্য তিনি দুধের গায়েদের লাথি খেয়ে হিন্দুদেরকে ঠেঙাচ্ছে, কারণ তার তিরিশ পার্সেন্ট ভোট ব্যাংকে রিজার্ভ করে রেখেছেন তৃণমূল।
এটা তীব্র নিন্দাজনক ঘটনা, কিছু বলার ভাষা নেই। আজকে পশ্চিমবঙ্গের হিন্দুরা বুঝুক কি অবস্থা চলছে। তৃণমূল ভোট ব্যাংকের জন্য হিন্দুদেরকে এখানে মার খাওয়াচ্ছে দিনে রাতে। আপনারা দেখতে পাবেন দিনে রাতে হিন্দুরা মার খাচ্ছে, হিন্দুদের দেবদেবী অপমাননা করা হচ্ছে, কোনো প্রতিবাদ নেই রাজ্য জুড়ে। আজকে এত এত মানুষ এসেছে, চাকরি চলে গেছে দু হাজার ষোলোর, আপনারা সব কিছু জানেন, বেকার থেকে শুরু করে কোনো কিছু তো মমতা ব্যানার্জি করতে পারেনি। এখন কি করছে? এখন ধর্মের রাজনীতি করছে। তিনি দুধের গাইদের লাত খাওয়ার জন্য তিনি দুধের গাইদের লাথি খেয়ে হিন্দুদেরকে ঠেঙাচ্ছে, কারণ তার তিরিশ পার্সেন্ট ভোট ব্যাংকে রিজার্ভ করে রেখেছেন তৃণমূল।